আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited অর্থাৎ boesl প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্প্রতি ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি আমার এই ভিডিওতে MMARINE JAYA কনস্ট্রাকশন কোম্পানিতে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে আপনারা পদের নাম, বেতন, বয়স এবং অভিজ্ঞতা কি কি রিকোয়ারমেন্ট রয়েছে তা আমি একে একে বিস্তারিত আলোচনা করব এবং আবেদনের প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ হবে এবং কত টাকা আপনার প্রদান করতে হবে এবং আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এ নিয়ে বিস্তারিত ভিডিওতে থাকছে, তাই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, তাহলে আপনারা পুরোপুরি তথ্যগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বেসরকারি সব চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্রুনাইয়ে MMARINE JAYA কনস্ট্রাকশন কোম্পানি একটি বৃহৎ কনস্ট্রাকশন কোম্পানি। এখানে নেওয়া হবে সুপারভাইজার, পদসংখ্যা হচ্ছে দুই, মাসিক বেতন হবে এক লক্ষ বিশ হাজার টাকা এবং বয়স হবে পঁচিশ থেকে পঞ্চাশ এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকা লাগবে। দ্বিতীয় পদটি হচ্ছে ফোরম্যান, এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। এখানে আপনার দৈনিক বাইশ ব্রুনাই যে মুদ্রা রয়েছে তাতে বাংলাদেশি টাকা সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। অর্থাৎ এখানে আপনি নর্মালি বেসিক বেতন হয়ে যাবে ষাট হাজার টাকা এবং ওটি এবং অন্যান্য সুযোগ সুবিধা তো থাকছেই। এখানেও আপনার বয়স হবে পঁচিশ থেকে পঞ্চাশ বছর এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা। তৃতীয় পদটি হচ্ছে পেন্টার, অর্থাৎ ওয়াল এবং সিলিং পেন্টার, এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি। এখানে আপনি বিশ ব্রুনাই মুদ্রায় এখানে বাংলাদেশি ষোলোশো টাকা দৈনিক পেয়ে যাবেন এবং এখানেও আপনার ওভারটাইম থাকছে। পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়স হতে হবে, পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ পদটি হচ্ছে কার্পেন্টার, অর্থাৎ ফিনিশিং এবং শাটারিং এর জন্য এখানে কার্পেন্টার নেওয়া হবে পাঁচজন। এখানেও আপনাকে ষোলোশো টাকা দৈনিক বেতন পেয়ে যাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা ওভারটাইম থাকছে। সেক্ষেত্রে আপনার বেতন লাখের কাছাকাছি চলে যাবে। আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে পঞ্চাশ বছর, অভিজ্ঞতা পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা হওয়া লাগবে। পঞ্চম পদটি হচ্ছে জেনারেল ওয়ার্কার, অর্থাৎ কনস্ট্রাকশন, স্টিল ফিক্সার, মেসন এবং রড ব্লাইন্ডার। এখানে পনেরোটি পদ রয়েছে। এখানে আপনি ষোলোশো টাকা দৈনিক ভিত্তিতে আপনি পেয়ে যাবেন এবং আপনাকে ওটি শ্রম অনুযায়ী, অর্থাৎ ব্রুনাই শ্রম অনুযায়ী ওটিতে যে নির্ধারিত ফি রয়েছে সেই অনুসারে আপনি অতিরিক্ত টাকা ওটি হিসাবে পেয়ে যাবেন। এখানে আপনাকে পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে হতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব কাজের অভিজ্ঞতা পাঁচ বছর থাকতে হবে। আবেদনের শর্তাবলীগুলো হচ্ছে আপনার চুক্তি হবে দুই বছরের, যা রিনিউয়েবল, অর্থাৎ আপনি রিনিউ করতে পারবেন। কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা এবং ওভারটাইম ব্রুনাইয়ের সময় অনুযায়ী হবে। থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি বহন করবে, বিমান ভাড়া কোম্পানি বহন করবে, মেডিকেল বিমান ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে আপনি কিভাবে সার্ভিস চার্জ এবং কিভাবে আবেদন করবেন সেটি আমি বলে দিচ্ছি। আপনি যদি এই পদগুলোতে যে কোনো একটিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের যে লিঙ্ক দেওয়া আছে সেটা আগামী পাঁচ পাঁচ অর্থাৎ পাঁচই মের মধ্যে আপনি আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। সেখান থেকে আবেদনের প্রার্থীগুলোকে যাচাই বাছাইয়ের মাধ্যমে চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানি প্রতিনিধিগণ আপনাকে সাক্ষাতের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। ইন্টারভিউয়ের সময় আপনার জীবন বৃত্তান্ত অবশ্যই ইংরেজিতে এবং পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে যখন আপনি নির্বাচিত হয়ে যাবেন তখন বোয়েসেলের সার্ভিস চার্জ, আনুষঙ্গিক ব্যয়, ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেলের টেস্ট ফি আপনাকে বহন করতে হবে। সেক্ষেত্রে এক এবং দুই নম্বর পদের জন্য অর্থাৎ সুপারভাইজার এবং ফোরম্যানের জন্য আপনাকে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা বোয়েসেলের সার্ভিস চার্জ এবং তিন নম্বর এবং পাঁচ নম্বর পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পেইন্টার এবং কার্পেন্টারের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডারের মাধ্যমে জমা করতে হবে। এখানে মনে রাখতে হবে পে অর্ডার ছাড়া কোনো টাকা জমা নেওয়া হয় না এবং যা ব্যাংকে জমা দিতে হবে। এখানে মনে রাখতে হবে যে বোয়েসেল সম্পূর্ণ নির্বাচন প্রক্রিয়াটি যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে। অনলাইনে আবেদন কোনো চাকরি যে সমস্ত ইন্টারভিউ যে কল করা হবে এখানে কিন্তু চাকরির নিশ্চয়তা প্রদান করা হয় না। কর্মীদেরকে অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে বিদেশে কর্মী নিয়োগের প্রক্রিয়ায় বোয়েসেলে কোনো এজেন্ট, সাব এজেন্ট এবং শাখা এজেন্ট নেই। বোয়েসেল কোনো নগদ অর্থ বহন করে না এবং প্রদানও করা যায় না। সুতরাং আপনি কোনো প্রতারক হতে সম্পূর্ণভাবে সাবধানতা প্রক্রিয়াটি অবলম্বন করতে হবে। এবং এছাড়া জরুরি প্রয়োজনে এখানে জরুরি নাম্বারগুলো দেওয়া আছে। আপনি বোয়েসেল সম্পর্কিত এই চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে বিস্তারিতভাবে জানতে পারবেন। আর এখানে যে আবেদনের লিঙ্কটি রয়েছে তা হচ্ছে boesl dot softbd dot X Y Z slash. এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্কটি ফলো করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এই চাকরি সম্পর্কিত অর্থাৎ MMARINE JAYA কনস্ট্রাকশন কোম্পানির চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।